বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকের বাংলাদেশে এমন এক অবস্থা সৃষ্টি হয়েছে যেখানে কিছু কিশোর গ্যাং, কিছু পথশিশু শ্রেণীর মানুষ যারা একসময় সাহায্য সহযোগিতায় বেঁচে থাকত, আজ তারা দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করার স্বপ্ন দেখছে। শেখ হাসিনাকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র হচ্ছে তা শুধু দুঃখজনক নয়, তা দেশের অস্তিত্বের প্রশ্ন তুলে দিচ্ছে। একসময় যারা ছিল টোকাই, যারা মানুষের কাছে হাত পেতে খেত, তারাই এখন বলছে Awami League থাকবে না, শেখ হাসিনার বিচার হবে, শেখ হাসিনার ফাঁসি দিতে হবে। প্রশ্ন আসে, কে তাদেরকে এই সাহস দিল? আসলে যারা নিজেরাই ব্যর্থ, রাজনীতি থেকে জনসমর্থন হারিয়েছে, তারাই এখন এই টোকাই কিশোর গ্যাংদের সামনে এনে মানুষকে বিভ্রান্ত করছে। তারা চায় শেখ হাসিনার নেতৃত্ব দেশের অগ্রগতি থেমে যাক। কিন্তু প্রশ্ন হলো, জনগণ কি এতটাই বোকা? সামান্য টোকাই কিশোর গ্যাং এদের হাতে সোনার বাংলাদেশটাকে ছেড়ে দিবে? প্রশ্নই আসে না। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যেমন উন্নয়নের পথে এগিয়েছে, সেটা কি এই কিশোর গ্যাং বোঝে? ঠিকই বোঝে, কিন্তু কিছু মানুষ নামের দেশ ধ্বংসকারী ষড়যন্ত্রকারীরা উঠে পড়ে লেগেছে। টোকাই কিশোর গ্যাং ওদেরকে নেতৃত্ব দিচ্ছে। তারা বাংলাদেশটাকে জঙ্গি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করবে। যারা আজ সমাজে সম্মানিত মানুষদের হুমকি দিচ্ছে, লুটপাট করছে, তারা কি নিজের ভবিষ্যৎ জানে? তারা কি কি করেছিল? তারা বর্তমান কি করতে যাচ্ছে? তারা মনে করছে আমরা যা কিছু করি কেউ দেখে না, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ সবকিছুই দেখে।
বিচারের কাঠগড়ায় অন্যায়কারীদের দাঁড়াতে হবে, শুধু সময়ের অপেক্ষা। Sheikh হাসিনার বিরুদ্ধে ফাঁসি শব্দ উচ্চারণ করার আগে নিজেদের বিচারের কথা আগে ভাবা দরকার। মাতা পিতা, সমাজের মুরব্বীদের কাছে শিক্ষা নিতে হবে। আমি যে শেখ হাসিনার ফাঁসির কথা উচ্চারণ করলাম, আমার মুখে এই কথাটি শোভা পায় কিনা ভাবতে হবে। তারপরে শেখ হাসিনার ফাঁসির চিন্তা করতে হবে। এদেশের মানুষ জানে কে দেশ গড়েছে আর কে দেশকে ধ্বংস করেছে, এখনো পর্যন্ত ধ্বংস করে যাচ্ছে। তারা যদি আবার Awami League নিষিদ্ধ করতে চায়, শেখ হাসিনাকে ফাঁসি দিতে চায়, ওরা তাহলে বোকার স্বর্গে বাস করবে। প্রিয় দর্শক, এটা সময় সচেতন হবার। শেখ হাসিনার বিরুদ্ধে এই ষড়যন্ত্র যারা করছে, তারা শুধু সরকার নয়, দেশের ভবিষ্যতের বিরুদ্ধে কাজ করছে। আসুন আমরা সচেতন হই, মিথ্যার বিরুদ্ধে সত্যের পক্ষে দাঁড়াই, নিজের দেশকে রক্ষা করি, সকল ধর্ম ঐক্য হয়ে দেশটাকে বাঁচানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।